আর্থিক সৌভাগ্য লাভের জন্য এলাচ কিভাবে ব্যবহার করবেন? এই সহজ টোটকায় দূর হবে আপনার জীবনের সব সমস্যা। জেনে নিন। শাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তির আর্থিক পরিস্থিতি ভালো না হয়, যদি টাকা হাতে এলেও তা ধরে রাখতে না পারেন, তাহলে 3টি এলাচ নিজের পার্সে রেখে দিন। এর ফলে যে টাকা আপনার হাতে আসবে তা আপনি ধরে রাখতে পারবেন এবং আপনার আর্থিক পরিস্থিতি শক্তপোক্ত হবে। জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে যে জন্মছকে শুক্রের অবস্থান ভালো না হলে এলাচের উপায় সহায়ক হতে পারে। এই পরিস্থিতিতে এক গামলা জলে একটু এলাচ মিশিয়ে দিন। এরপর এই জল ততক্ষণ ধরে ফোটান যতক্ষণ না জল কমে অর্ধেক হয়ে যাচ্ছে। এরপর এই জলে ঠান্ডা করে তাতে স্নান করুন। স্নান করার সময় শুক্রের বীজমন্ত্র জপ করতে থাকুন। এর ফলে কোষ্ঠীতে শুক্রের অবস্থান ভালো হবে। যদি কঠোর পরিশ্রম করেও জীবনে সাফল্য না পান, তাহলে একটি এলাচ এক টুকরো সবুজ কাপড়ে মুড়িয়ে নিন। এরপর এটি রাতে শোয়ার সময় বালিশের নিচে রাখুন। সকালে ঘুম থেকে উঠে এই এলাচ কাউকে খাইয়ে দিন। এর ফলে সব কাজেই সাফল্য পেতে শুরু করবেন আপনি। যদি বিয়ে হতে দেরি হয়, তাহলে বৃহস্পতিবারে সূর্যাস্তের আগে একটা বটপাতা নিয়ে তাতে 5টা আলাদা আলাদা মিষ্টি ও 2টি এলাচ রাখুন। এরপর এটি অশ্বত্থ গাছের নিচে রেখে নিজের বাসনা মনে মনে বলুন। এর ফলে উপযুক্ত সঙ্গীর সঙ্গে বিয়ে হয়ে যাবে। যদি জীবনে সব কাজেই বাধার মুখে পড়েন, তাহলে কোনো জরুরি কাজে যাওয়ার আগে 3টি এলাচ মুখে দিয়ে শ্রী শ্রী জপ করুন। এর ফলে আপনার সব কাজ সহজে সম্পন্ন হবে। অনেক সময় দেখা যায় একজন প্রচণ্ড পরিশ্রম করেও কর্মক্ষেত্রে ততটা সফল হচ্ছেন না, বারবার আটকে যাচ্ছে প্রমোশন। জ্যোতিষবিদদের মতে এলাচ দিয়ে একটা ছোট্ট টোটকা করলে সুফল মিলতে পারে। একটি সবুজ কাপড়ে একটি এলাচ বেঁধে সেটা রাতে শোবার আগে রেখে দিতে বালিশের নিচে। এরপর সকালে ঘুম থেকে উঠে তা কোনো বাইরের লোককে দান করে দিতে হবে। এই টোটকা নাকি না হওয়া কাজও হতে সাহায্য করে। আপনার হয়তো টাকা পয়সার সমস্যা যাচ্ছে, পকেট খালি, তাহলে এই টোটকা করে দেখতে পারেন। মানিব্যাগে সবসময় 5টি এলাচ রেখে দিন। বলা হয় যে টাকা পয়সা সংক্রান্ত সমস্যা থেকে এলাচের টোটকা অনেক কাজ দেয়। টাকা পয়সা ছাড়াও যদি কেউ সুন্দর লাইফ পার্টনার পেতে চান, তাহলেও এলাচের টোটকা কার্যকরী। একটি পরিষ্কার হলুদ কাপড়ে 5টি গোটা এলাচ নিতে হবে, তারপর সেটা দান করতে হবে কোনো গরিবকে। এমনটা করলে নাকি সুন্দর জীবন সঙ্গী পাওয়া যায়। বলা হয় যদি কোনো ব্যক্তির ভাগ্যচক্রে শুক্র গ্রহ দুর্বল থাকে, তাহলে এলাচের টোটকায় উপকার পাওয়া যায়। 2টি এলাচ নিয়ে একটি পাত্রে অনেকটা জল নিয়ে ফোটাতে হবে। জল ফুটতে ফুটতে অর্ধেক হয়ে গেলে সেই জল স্নানের সময় গামলা বালতির জলে মিশিয়ে নিতে হবে। সেই জল দিয়ে স্নান করার সময় এই মন্ত্র উচ্চারণ করতে হবে, ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী। এতে নাকি ভাগ্যচক্রে দুর্বল থাকা শুক্র গ্রহ শক্তিশালী হয়।
শুধু তাই নয়, ভালো নম্বর পেতেও নাকি এলাচের টোটকার জুড়ি মেলা ভার বলা হচ্ছে। দুধের মধ্যে এলাচ ফুটিয়ে সেটি ঠান্ডা করে কোনো গরিবকে পান করতে দিতে হবে। টানা 7টা সোমবার এই কাজ করলে পরীক্ষায় মনের মতো ফল পাওয়া সম্ভব। বিয়েতে বিলম্ব হলে এই উপায়টি করে দেখতে পারেন। শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার এই উপায়টি করা যেতে পারে। বৃহস্পতিবার সন্ধেবেলা ছোট এলাচ, 5টি মিষ্টি ও শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করুন ও জল অর্পণ করুন। মহিলারা বৃহস্পতিবার এই উপায় করবেন এবং পুরুষরা শুক্রবার এই উপায় করুন।